এইভাবে এই রেসিপিটি বানালে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো তৈরি আমার দারুণ স্বাদের সিম আলু পাবদা মাছের পাতলা ঝোল। নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি মল্লিক কিচেনে। আমি আজকে বানাবো শীতের দারুণ একটা ফেভারিট সবজি সিম, সিম আলুর পাবদা মাছের পাতলা ঝোল। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমি মাছে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মেখে রেখেছি। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। আমি একইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। আমি সব মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি ওই তেলে শিমগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম টাটকা সিম, কি সুন্দর শিমগুলো। একটু ভেজে নেব। একটু লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। বন্ধুরা দেখুন, শিমের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি হালকা ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। আমি দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার আলুগুলো ভেজে নেব।
আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। দেখুন হালকা লাল লাল করে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা। আমি ফোড়নও দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা লাল লাল করে নেব। দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজটা টমেটোটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। আমি সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা সিমগুলো। আমি একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন আমি দু থেকে তিন মিনিট ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কা দেবেন। আমি এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি।
বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো হয়ে গেছে আমার রান্না তৈরি আমার দারুণ স্বাদের সিম আলু পাবদা মাছের ঝোল। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, আমার রান্না কমপ্লিট। আমি এখন নামিয়ে নেব।